সেটা হচ্ছে বাঙালি বনাম মুসলমান, এরকম একটা বাইনারি বা মুখোমুখি অবস্থান তৈরি করতে হবে আওয়ামী লীগকে, তারা যে ধরনের শাসন করতে চায়। কংগ্রেস এইভাবে দেখতে চায় ভারতবর্ষকে যে মুসলমানরা হচ্ছে ইনভেডার, মুসলমানরা বহিরাগত ভারতবর্ষে। হ্যাঁ, আর দুই হচ্ছে যে ইসলাম হচ্ছে একটা নেসেসারিলি একটা মানে ভায়োলেন্ট রিলিজিয়ন, একটা সহিংস ধর্ম। এই দুটো অনুমানের উপরে সে তার ইতিহাসের চেতনায় বা ইতিহাসের যে ধারণাগুলো, অনুমানগুলো এটা সাজিয়েছে। আমাদের টপিক ইতিহাসের অবস্থান 47, 71 ও 24, এটাকে আমরা দেখি ইতিহাসের ধারাবাহিকতার জায়গা থেকে, কারণ আমাদের যেটা এতদিনকার ডমিনেন্ট ন্যারেটিভ, আওয়ামী লীগ যে ন্যারেটিভটা এতদিন ফিড করিয়েছে আর কি আমাদেরকে, সেটা হলো যে, বা শুধু আওয়ামী লীগ না, বলবো যে এটা বাঙালি জাতীয়তাবাদী যে ইতিহাসের ধারা বা ইতিহাস সম্পর্কিত যে চৈতন্য, সেখানে 47 এবং 71 হচ্ছে পরস্পরের বিপরীত এবং মুখোমুখি। এবং অনেকে এরা বলেছেন যে 71 হচ্ছে ভ্রম সংশোধন। কিসের ভ্রম সংশোধন? 47-এ আমরা যে ভুল করেছি সেটার ভুল আমরা এসে সংশোধন করেছি 71-এ। আর 52-তে ভাষা আন্দোলন, এটা হচ্ছে আপনার আমাদের স্বদেশ প্রত্যাবর্তন, বাঙালি মুসলমান স্বদেশ প্রত্যাবর্তন, এটাই এখানকার ডমিনেন্ট ন্যারেটিভ। কিন্তু আপনি যদি এখানেই আসলে ইতিহাসের তথ্য এবং ন্যারেটিভের পার্থক্য, যে তথ্য কিন্তু আপনাকে ভিন্ন কথা বলবে এবং আপনি যদি ঘটনা প্রবাহ দেখেন সেটা আসলে ভিন্ন কথা বলবে, যে কেন পাকিস্তান আন্দোলন হয়েছিল, কি কারণে আমরা পাকিস্তান আন্দোলন করলাম, যারা পাকিস্তান আন্দোলন করলো তারা যখন 71-এ ছিল মুক্তিযুদ্ধের সময় বা পরেও, কখনো কি তারা বলেছে যে পাকিস্তান আন্দোলন করে ভুল করেছি বা ভুল হয়েছে? এটাকে কখনো তারা বলে নাই। সো এইটাকে এরকম যে বিপরীতমুখী দেখানো, এটার একটা বড় কারণ হচ্ছে যে এখানে আওয়ামী লীগের রাজনীতিটা কিংবা বাঙালি জাতীয়তাবাদী যে রাজনীতির আমরা সমালোচনা করি, সেটা হচ্ছে নট না ফাহাম ভাই স্টাইল, ফাহাম ভাই যেভাবে বাঙালিকে সমালোচনা করে ওইভাবে না, কিন্তু বাঙালি জাতীয়তাবাদের ব্যাপারে অবশ্যই আমার সমালোচনা আছে, কিন্তু আমার বাঙালিত্বের ব্যাপারে তো আমি তো নিজেকে বাঙালি মনে করি আর কি। সো 40 মানে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বাঙালি বনাম মুসলমান, এরকম একটা বাইনারি বা মুখোমুখি অবস্থান তৈরি করতে হবে আওয়ামী লীগকে, তারা যে ধরনের শাসন করতে চায়। এবং এটার সাথে আসলে আপনি দেখবেন এই হিস্ট্রিওগ্রাফিটা আসলে মূলত কংগ্রেসের হিস্ট্রিওগ্রাফি। কংগ্রেস এইভাবে দেখতে চায় ভারতবর্ষকে যে এটার মূলত তারা মুসলমানদেরকে মনে করে, যেটা আজকালকার অনেক তাত্ত্বিকরা বলছেন যে এটা হচ্ছে হিন্দু ওরিয়েন্টালিজম। এবং হিন্দু ওরিয়েন্টালিজম is মানে বিয়ন্ড হিন্দুত্বা, মানে হিন্দুত্বার চেয়েও বড় ব্যাপার আর কি, হিন্দুত্ব এটার মধ্যে আছে। এই হিন্দু ওরিয়েন্টালিজম কি? হিন্দু ওরিয়েন্টালিজম হচ্ছে দুটো অনুমানের উপর দাঁড়িয়ে আছে লার্জলি। এক নম্বর হচ্ছে যে মুসলমানরা হচ্ছে ইনভেডার, মুসলমানরা বহিরাগত ভারতবর্ষে। হ্যাঁ, আর দুই হচ্ছে যে ইসলাম হচ্ছে একটা নেসেসারিলি একটা মানে ভায়োলেন্ট রিলিজিয়ন, একটা সহিংস ধর্ম। এই দুটো অনুমানের উপরে সে তার ইতিহাসের চেতনায় বা ইতিহাসের যে ধারণাগুলো, অনুমানগুলো এটা সাজিয়েছে। এবং এই কারণে তাকে এই পাকিস্তান আন্দোলন থেকে শুরু করে তার যে ন্যারেটিভ প্রত্যেকটার মধ্যে দেখানো হয়েছে যে যেমন ধরেন দেশ ভাগ, বাংলাটা আমরা করেছি কি দেশ ভাগ, এবং দেশ ভাগ নিয়ে কি মানে বিচিত্র সাহিত্য, বিচিত্র ন্যারেটিভ, কত কিছু। কিন্তু এখন যদি আমি আমাদের মধ্যে এটা প্রশ্ন ওঠা উচিত না যে কার দেশকে ভাগ করেছে? যখনই আমরা বলি দেশ ভাগ, তখন কিন্তু দায়টা মুসলমানের ঘাড়ে দেওয়া হয় যে মুসলমানরা করেছে। কিন্তু আপনি একদম অন্য সব বাদ, যেহেতু একটা কোনো মুসলমান হিস্টোরিয়ানের যদি আমি আপনাকে রেফারেন্স দিই, তাহলে হচ্ছে আপনার মানে এটা কম বিশ্বাস্য হবে। Jaya Chatterjee is enough. Jaya চ্যাটার্জির যে আপনার মানে যে বাংলা ভাগ হলো, সেখানে মূলত দেখা যাচ্ছে হিন্দু মহাসভা এবং ওই সময়কার কংগ্রেসের মধ্যকার হিন্দুত্ববাদী যারা, তাদের কারণে আসলে এই পার্টিশনটা মানে এই যেটা হলো আর কি, ইন্ডিয়া হিন্দু মুসলমানের ভিত্তিতে টু নেশন থিওরি। আমাদের এখানে তো আমাদের প্রস্তাব আলাদা ছিল, আমরা একটা অখণ্ড বাংলার মধ্যে থাকবো, আমাদের মুসলিম লীগের থেকেও তরফ থেকেও, মানে বেঙ্গলের মুসলিম লীগের তরফ থেকেও এবং বেঙ্গলের কংগ্রেসের যারা নেতা ছিলেন যেমন শরৎ বসু, তারা কিন্তু চেয়েছেন আসলে অন্য জিনিস। যাই হোক, আমার যেহেতু একদম স্ট্রিক্টলি আমি সময়ের মধ্যে শেষ করবো, যেটা আমি বলতে চাইবো যে 24টা এখানে আমরা কোথায় লোকেট করব, এটা একদম এক্স্যাক্টলি যেভাবে এখানে দেখানো হয়েছে এটাকে একটা ক্রোনোলজিক্যালি দেখতে হবে যে আমরা আমাদের ধারাবাহিক মুক্তির সংগ্রামে, যেটা কামরুদ্দিন আহমদ কিংবা জহির রায়হান কেউ বলেছেন সময়ের প্রয়োজনে, কেউ বলেছেন ইতিহাসের প্রয়োজনে, আমরা হচ্ছে ওই যে সমস্ত কারণে এই বড় বড় ঘটনা বা বড় বড় ঐতিহাসিক মুহূর্তে নিজেদেরকে আবিষ্কার করেছি 47-এ 71-এ, এগুলোর যে আনডেলিভার্ড জাস্টিস, এটার যে আকাঙ্ক্ষাগুলো যেগুলো পূরণ হয় নাই, সেগুলো আমরা 24-এ করতে পারি। এটা কিন্তু শুধু মানে সরকারের ব্যাপার না, মানে শুধু একটা এই অন্তর্বর্তীকালীন সরকার যাকে নিয়ে আমরা অনেক ক্ষোভ প্রকাশ করি কিংবা অনেক সময় বিরক্ত হই, এটা শুধু তার ব্যাপার না। একটা জনগোষ্ঠী হিসেবে আমাদেরকে আসলে যে সকল কারণে এই মুহূর্তগুলো, এই ওয়াক্তগুলো আমাদের কাছে এসেছিল এবং আমরা সেগুলো ধরতে ব্যর্থ হয়েছি, এবার 24 হচ্ছে সেই সময় যেখানে যখন আমাদেরকে ইতিহাস প্রশ্ন একটা ভিন্ন বিবেচনা নিতে হবে, মানে ইতিহাসের ডমিনেন্ট ন্যারেটিভগুলোর বাইরে এসে করতে হবে, কিন্তু সেটা 71 স্ক্যাম এটা বলে না, মানে 71কে ওন করে এবং 47কে ওন করে যে এই দুটোই আমাদের সিলসিলার অংশ, আমাদের সংগ্রামের অংশ, এবং এই দুটার ধারাবাহিকতা দিয়ে 24 এসেছে। এবং 24-এর পরবর্তী যে রাজনৈতিক বন্দোবস্ত পপুলারলি বলা হচ্ছে বা অন্য যাই বলা হোক, সেটাতে এইটাকে মাথায় রেখে আমাদের কাজ করতে হবে যে 71-এর আনডেলিভার্ড জাস্টিসগুলো এবার আমরা করার একটা সুযোগ পেয়েছি। 90 একবার সুযোগ এসেছিল কিন্তু সেটা নানা কারণে পারা যায়নি, এবার আমাদের কাছে সুযোগ, ফলে আমাদের পুরো নেশনকে একটা ঐক্যবদ্ধ অবস্থানে এই প্রশ্নে আসতে হবে।